ভোর রাতে লাইভে আসা এবং যারা যুক্ত হবেন বা দেখবেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকের লাইভটা আসলে শুরুটা হয়েছে নেপাল দিয়ে আমার শুরু। তো এটা মোটামুটি নেপাল, ইন্ডিয়া ঘুরিয়া বাংলাদেশ সহকারেই আজকে পোশাক মানে মিক্স করা আজকে কিছু ইয়া হইব। তো যাই হোক, ভিডিওটা টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন যে না তিন জায়গা রিয়া লাগাই লইছি। তো শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, র বাংলা চ্যানেলটি। তো আমার শুরুটা হয়েছে প্রথমে বাংলাদেশ যাই শুরু করি, তারপরে যাইতেছি আস্তে আস্তে। তো কয়দিন ধরে হয়তো আপনারা একটা ভিডিও দেখছেন যে পুতুলে একটা ভিডিও করছে, পুতুলে একটা ভিডিও মোটামুটি তার একটা ভিডিও আপাতত ভাইরাল হয়েছে পুতুলের, যে তার মাকে নিয়ে আজকে একটা কথা
মোটামুটি তার একটা ভিডিও আপাতত ভাইরাল হয়েছে পুতুলের, যে
তার মার আশেপাশে যারা আছেন তারাই খুব বুদ্ধি দেহারিয়া তার মারে এই আজকে তাদের পরিবারটারে ধ্বংস করে দিছে। যে তার মার আশেপাশে যারা ছিল, এই একটা জিনিস সত্য কথা কোয়াতে যদি বাংলাদেশের মানুষ সকলে মোটামুটি এটা দেখাতে তার ভিডিওটা, তাহলে এখন আরেকটা সুবিধা হয়েছে। তো যে সুর সুরটা গুলা মানে এ করছে এডিরে আপনার আমরা সকলে ভালো করে চিনি, এখন এদেরকে ধরতে সবচেয়ে সুবিধা হইব। এডিরে এখন আমার মনে হয় অন্তর্বর্তী সরকার হোক বা অন্য সরকার আবার নতুন করে আয়োগ, এদেরকে সবটিরে মামলাটা জেল ডোহানি। একটা কথা তো হ্যাঁ কিছু পরিষ্কার করে দিছে, তবে মনের তো বলুক আর প্রকাশে বলুক, কিন্তু ঘটনা সত্য যে তার মার সাথে যারা আছেন এরাই খুব বুদ্ধি দেয় এগুলি যত খারাপ কামে এবং যত ধরনের চুরি ছেঁচড়ামি সব লিপ্ত জড়িত হয়েছে এবং লোভে ফালাইয়া বা লোভে পড়িয়া মানে এই দলটাও ধ্বংস, দল তো ধ্বংসই, এটা যে যত আলাপ করুক, এটা যত নামই উঠুক আরে হোক, এটা এই এইভাবেই চলবো। কিন্তু কোনোদিন ওই যে তার মা যেভাবে মানে ভোগ করে গেছে এই চিন্তা স্বপ্নে এটা কল্পনার আগেও না, তার মৃত্যুর আগেও এটা স্বপ্নে দেখলে আপনার আর জীবনে বাংলাদেশও আইতো না, হয়তো চুলকাইবো বইয়া বই হেন। যাক, এটা আমি তার নিয়ে আর আমার কোনো আলাপ নাই। তো এখন এই যে একটা কথা কইছে, এটাতে যদি মানুষ যারা মোটামুটি আহ মানে সভ্য সমাজের যারা বুঝে জানে, তাহলে কথাটা কতটুকু সত্য হয়েছে বা কতটুকু হয়েছে এটা বুঝবো। তো এখন এটা বোঝার পরে যদি আওয়ামী লীগের যে সমস্ত লোকেরা অনেক কিছু ফালাফালি করে বিভিন্ন সময় করে, তারাও অন্ততকে তার কথাটা পালা মতনে মনোযোগ দিয়ে শোনার কথা যে সে কি কথাটা কইছে।
তো যাই হোক, খারাপই করলে যে তার পরিণতি কি হয় এটা অন্তত তারা এটা প্রমাণ এবং এটা সে নিজে প্রমাণ করে দিছে যে খারাপের পরিণাম দুই দিন আগার পর যে কোনো মানুষের বেলা, যে কোনো দলের পাতায় বা যে কোনো ব্যক্তি হইতারে তার পরিণাম কি হইতারে এটা তারা আগারও দেয় চিন্তা করলে হতো, শুধু তারা দেয় না। এই যে আজকে দেখেন, আমি আজকে আবার লাইন যেটা মেন হেঁটে যেতেছি, মেন টবি যেটা, এরকম একটা ঘটনা কিন্তু ফার্স্টে কিন্তু ঘটছিল, যেটা নেপালে বর্তমানে চলতেছে। এই ফার্স্টে ঘটনা ছিল কিন্তু তিরোশিয়া। তিরোশিয়া যখন এই এই যে এরকম আন্দোলন শুরু হয়েছে তখন কিন্তু মোটামুটি হারা ফ্যামিলি লয়ে বাইকে গেছেন, এর মধ্যে জি জামাই আরো কিছু আছেন, এটি ধরা পড়ে গেছেন, এটিরে মৃত্যুদণ্ড দিচ্ছে। এটার পরের স্থানে কিন্তু বহুদিন পরে যেমনি হোক আরো প্রতিবেশে আরো কয়েকটা রাষ্ট্র হয়েছে। তো হ্যার পরের স্থান হয়েছেন কিন্তু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাটা দেখিয়া দেখিয়া যাই কিছু হোক এরকম যেটা ওই শ্রীলঙ্কাও যেরকম দুর্নীতি আর এই যে এই চোর ডাকাতদের কারণে দেশটা মানে একেবারে অধপতন হয়েছে। ওখানে মোটামুটি এই অল্প সময়ের মধ্যে হইলেও যে বইছে তো মোটামুটি একটা মানে স্থিরে আনছে দেশটারে, মোটামুটি একটা স্থির আনছে। এর পরে স্থান হয়েছে বাংলাদেশের। বাংলাদেশেও এই দুর্নীতিবাজ এই হাসিনার আমলের যত চুর চুরটা দেশটারে লুটটা ফাইটা খায়া মানে কোনো কিছুই থইছে না, মানে এরকম অবস্থা করে গেছে যে মানে মানুষের মধ্যে এরপরে মানুষের মাঝে এমন একটা ভেদাভেদ সৃষ্টি করে গেছে এই হাসিনা, যে কোনো বাড়িতে কোনো পরিবার কোনো মহল্লা কোনো এলাকা মানে মানুষের সাথে মানুষের দুশ্মনী যে একটা লাগানির একটা রাস্তা, এটা একমাত্র শেখ হাসিনাই তো এটা তৈরি করে গেছে। যার কারণে এটার ভোগান্তি ওখানে বিভিন্ন ধরনের মানুষ বা বিভিন্ন ভাবেই ভুগতাছে। হ্যাঁ, এরপরে এখন আস্তে আস্তে ঘুরে ঘুরে কিন্তু এটা আয়া পড়ছে শ্রীলঙ্কা ইয়াতে নেপালে। আজকে দুই দিন ধরে দেখতাছি নেপালে আমরার মতো নেই, বাংলাদেশের মতো নেই, তারা কিন্তু আজকে চার পাঁচ দিন ধরে চলতেছে, কিন্তু এটা আজকে একেবারে ব্যাপক ভাবে এটারে মানে হয়েছে, যার ফলে বঙ্গভবনে ঢুকে গেছে গা মোটামুটি। হয়তো এটা আজকে ঢুকছে না, বাংলাদেশের খবরটা এটা প্রচার হয়েছে আজকে, কিন্তু এটা চার পাঁচ দিন ধরে এটার ঘটনা হইতেছে। এবং প্রথম ওই ইয়ার প্রধানমন্ত্রীর ইয়ার মধ্যে সম্ভবত ঢুকছে। বাংলাদেশে যেরকম টিভি, টেলিভিশন, ব্লাউজ, জুতা, ওই যে ব্রা চুরি নিছে বা ওই খুল্লা খাইলা নিছে, ঠিক একই অবস্থা নেপালেও যা আছে খুল্লা খাইলা যা আছে সব পেয়ে যাচ্ছে গা। আমি অনেকটি ভিডিও দেখছি। তো যাই হোক, পরিস্থিতি যেটা ও কারণ একটা দেশ দুর্নীতিবাজ সরকার, এমপি মন্ত্রী থাকলে মানুষের যা যারা করার বা লাশ পর্যন্ত যখন মানুষে একেবারে অপরাধ ইয়ে হয়ে যায় তখন যা করণীয় তাই করে। এটা এই শুধু বাংলাদেশ, শ্রীলঙ্কা বা নেপাল এমনটা না, মানে এটা যে কোনো দেশে। তবে হ্যাঁ, এটার পরের সিরিয়ালটা আমার খুব সম্ভবত যারা আপনারা আমার টবিতে দেখছেন যে ভারত ইন্ডিয়ার পাল্লা, এইটার পরে আইতাছে ইন্ডিয়ার পাল্লা, এতে কোনো গ্যারান্টি মানে কোনো নিশ্চিত মানে একদম সুনিশ্চিত, এটা একটা কথা আমি কই। আর ভারতে যেটা ঢুকবো, ভারতে যেটা ঘটবো, এটা সর্বদেশে যে সমস্ত দেশে এরকম অভ্যুত্থান করছে, তবে এরকম অভ্যুত্থান ঘটতো না। এটার বিকল্পটা হইব সিস্টেম ভিন্নভাবে, বিভিন্ন রাজ্যের যে পতাকা বা বিভিন্ন বা ভাষা বা সর্বকিছুই সবকিছু আলাদা আলাদা ভাবে সবকিছু তারা রেডি করে ফেলাইছে অলরেডি। হ্যাঁ, এটা এমন এক সময় এক এমন এক জায়গাতে ঘটবো যার ফলে দেশটা মানে কতটা ভাগ হইব এটা পরিস্থিতি তখন বুঝতে পারবো যে যখন লাগিয়ে যা। তবে ইন্ডিয়া যে খুব দ্রুত সময়ের মধ্যে যে মানে এই পরিণতি খারাপ হইতেছে এবং এই দেশের হাল যে ভয়ানক পরিণতি দাঁড়াইতেছে এবং কয়েকটা কান মানে এটার এই ভাঙ্গা যেটার কয়েকটা হইব, এটা মানে কোনো আরেক দেশের লগে যুদ্ধ করে কোনো লাগতো না, তার দেশের মধ্যে তার দেশের জনগণই দেশ বিভক্ত করব। এটা খুব দ্রুত সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই মোদির পতন দেখতে পারবো, এটা সারা পৃথিবী। আর তার পতনটা হইব ভিন্নভাবে, কিছু ভিন্ন ধরনের, হ্যাঁ, যারা মানুষের নজরে থাকবো। কারণ প্রতিবেশী কোনো দেশ এতে মানে কোনো এই মোদি সরকার হওয়ার পরে কোনো দেশের সাথে বিধাদ্বন্দ্ব ছাড়া, বিতর্ক ছাড়া বা কোনো সংঘাত ছাড়া মানে কোনো বাকি রাখছে না। আর নিজের দেশের মধ্যে লাখ লাখ মানুষের গর্ব ছাড়া করতেছে মুসলমান, এবং এই মসজিদ মন্দির মসজিদ এই মাদ্রাসা সকল কিছু মানে ভাঙ্গা এ করিয়া এন হিন্দুদের মানে এই ইয়া করতেছে। হ্যাঁ, ওই যে বর্তমানে যে হিন্দুত্ববাদী যে ইয়াগুলি, হ্যাঁ, যে সন্ত্রাসী সব সংগঠন গুলো এডিরে স্থায়ীভাবে মুসলমানের বাড়ি করে ওই দখল করিয়া ওইখানে তারা এগুলি ইয়া করতেছে। কারণ মোদির যেহেতু সক্ষমতা নাই যে এই এগরে বাড়িঘর করে দেওয়ার লাগা, এই জন্যে ওখানে ওই ভারতের মুসলমান গুলার বাড়িঘর দখল করিয়া বা এদেরকে উচ্ছেদ করিয়া এখানে বর্তমানে ওই ইয়া হিন্দু যে ইয়াগুলা আছে এদেরকে বসবাস করার সুযোগ দিতেছে। তো যাই হোক, তারা তবে ইন্ডিয়ার বিরুদ্ধে যে মানে ভয়ানক পরিণতি যারা মানে আয়া পড়ছে খুব কাছাকাছি, এটা কোনো সন্দেহ নাই। একটু অপেক্ষা করতে হইব, একটু এটা সারা পৃথিবী দেখবো এটা এরকম সিস্টেমে আইতাছে।
আহ ভাই হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো মনে হয়, দোয়া করি। আমি ভাই সৌদি আরব জেদ্দা থেকে। ঠিক আছে ভাই। আচ্ছা যাই হোক, এখন তো আজকে শ্রীলঙ্কার যে পরিণতি দাঁড়াইছে, বাংলাদেশে যা হয়েছে, শ্রীলঙ্কা, তারপরে বর্তমানে নেপালে যা চলতেছে, তো সবই কিন্তু একই সিস্টেমের দুর্নীতি এবং এই যত কুকর্ম যে মানে যে দেশে করে, যে দেশে সরকারের সহযোগিতায় যত ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, তো মানুষ একটা পর্যায়ে শেষ পর্যন্ত যা মানে যারা করার ঠিক এটাই মানে করতেছে এবং সব দেশে এডি হইতাছে। ওইটা কোনো সমস্যা না ভাই, ওইটা ওইটা নিয়ে আমার কোনো ইয়া নাই, ঠিক আছে। চট্টগ্রাম বা ইয়া ওইগুলি কোনো কিছু না। আচ্ছা যাই হোক, এইগুলি হচ্ছে বাংলাদেশের যেটা, এটা কিছু যেগুলি যে চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা যেগুলো হইতাছে, এগুলি বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারী যারা হাসিনার মানে পালিত যেগুলি, এরা এরা অন্য কিছু না। তবে এটা সরকার চেঞ্জ হইলে এটাই যে বাংলাদেশের যে সমস্ত এই আইন প্রশাসন আছে, এইগুলি যতক্ষণ পর্যন্ত এই এগুলি রদবদল না করে, অর্থাৎ এগুলি নতুন করে এগুলি আনা করে, এতদিন কোনোদিন বাংলাদেশের নিরাপত্তা হুমকির মধ্যে থাকবো। কারণ এগুলি যেগুলি এ করতেছে এগুলি অধিকাংশই ওই আগের সরকারের এগুলি নিয়োগ করা, যেগুলি কোনো দেশপ্রেম নাই, এদের দেশের প্রতি কোনো ধরনের আহ সামান্যতম কোনো এ নাই। যদি থাকতো তাইলে এই তারা অনেক কিছু করতে পারতো। কারণ ফখরুল এই যে এই আগেও যে সেনাবাহিনী আছেন বা আগে যারা প্রশাসন আছেন তারাও আগে এক সময় আছেন, কিন্তু এরকম নোংরা মানে যে এই যে এত বছরে মানে নোংরা যে এগুলো করে গেছে, এরকম আমার মনে হয় যে কোনো ব্যক্তি দেখে নাই যে এরকম মানে এই যে মানে কি কই আমি এটার মানে এটার ভাষার মতো আসলে বলার মতো নাই। তো এরকম নির্মমানে মানে প্রশাসন বা বিভিন্ন বাহিনীতে লোক এ করছে, যেগুলি শুধু মানে দেশের চাইতে নিজের আর দলের মানে গান গা। আমরা দল দল বলে আমরা দেশ বালা মানুষ বালা বা কোনো এই এলাকার লোকজন বালা থাকতে পারে, বা সেইটাই যথেষ্ট। আমরা এর চেয়ে কিছু আঙ্গর কোনো চাওয়া পাওয়ার নাই। না ভাই, আমি ওটা বলছি না ভাই, আপনার ভারত নিয়ে কইতাছি না, কিন্তু আমি শোনেন, ভারতের মানুষ তো মুখ খুলতে পারে না, হ্যাঁ, বা এই যে মুসলমানদের যে এই যে মানে এক করতেছে আজকে দেখেন এই যে মানে কি পরিমাণে মুসলমান করে পরে অত্যাচার করতেছে, কিন্তু এই ভারতের যারা মুসলমান আছে তারা ঘরকে মুখ কিভাবে বন্ধ করেছে, মানে সামান্যতম মানে ওই সুযোগ মানে ইয়া নাই যে তাদের মানে একটা প্রতিবাদ করব, ওইখানে গিয়ে এই হিন্দুত্ববাদীদের হামলা বিভিন্ন ইয়া যেটা বাংলাদেশের মধ্যে ছিল, হ্যাঁ, হাসিনার আমলে, হাসিনার আমলে কোনো মুসলমান বলতে মানে সেম সেম ইন্ডিয়ার মতো নেই, কোনো মোল্লা বা কোনো মানুষ একটু ইয়া হইলেই তখন ওখানে পুলিশ দা বা কোনো ইয়াদা বা সন্ত্রাসী বাহিনী দেয়া হ্যাঁ মানুষ আক্রমণ করতো, মারতো, এ হতো, যার প্রতিফলন আজকে ভারতবর্ষে তার স্থায়ী হয়েছে। হ্যাঁ, পৃথিবীর কোনো কান্ট্রিতে নাই, ওই জায়গাতে হয়েছে। আর ওই জায়গার মধ্যে যার যে স্থান দিছে সেও একই প্রতীক, মানে একই রাস্তার প্রতীক, ঠিক আছে। তো এই জন্য বলতাছি আমি আপনার ভারত নিয়ে মানে আমি ওটা বলতাছি না, তবে বলতাছি এটাই যে সামনে হয়তো পরিণতি যে তো প্রতিবেশী মানে যে কয়টা দেশ আছে বা যেগুলি সাথে আছে সব জায়গায় যখন হইতাছে, আর তার চাইতে মানে এই ভয়ানক মানে হয়তো এই দিকে হইতাছে দুর্নীতি বা কিছু ইয়ার কারণে, আর ভারতে যেগুলি হইতাছে মানে এটা সবচেয়ে প্রতিটা দেশের চাইতে আরো ভয়ানক। হয়তো ওইভাবে ভারতীয়রা প্রমাণ মানে এটা মিডিয়াতে করে না, খালি এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ যেরকম হাসিনার আমলে এই সব মিডিয়া তার নিয়ন্ত্রণে ছিল, এই ভারতবর্ষ এই গদ্য মিডিয়া এরকম নিয়ন্ত্রণ। তো যাই হোক, হয়তো অনেকে বলতে পারে না ভাইয়ের তারা, কিন্তু একটা কথা হচ্ছে যে ভারত নিয়ে আঙ্গর কোনো মাথা ব্যথা আছে না কোনো কিছু না, কিন্তু যখন বিনা কারণে এই যে কেতুরি আছে কলিকাতার ভিতরে যেগুলি ভারত মানে বাংলাদেশ নিয়ে অনরল মানে ও মানে আউল ফাউল কথা লইয়া ঘুরে, কিন্তু বাংলাদেশের কোনো আন্দা কিছু হয়েছে কিচ্ছু না। আলহামদুলিল্লাহ বাংলাদেশ ভারতবর্ষ যেদিন থেকে ছাড়ছে এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ সর্বোচ্চ সর্বদিক দিয়ে ভালো আছে। হয়তো কিছু রাজনীতি আছে এটা এই হাসিনার চক্রান্তে কিছু ও, তবে এটা যে কোনো সরকার যখন গঠন হইব ইনশাল্লাহ এটার এরকম কোনো কিছু থাকতো না, কারণ এই যে অনেক তা যারা যে দুই একটা করতেছে এগুলি সব সিদ্ধ হয়ে যাবো গা। বর্তমানে প্রশাসন কোনো কিছু অ্যাকশনে জানার দুইটা কারণে, একটা কারণ হচ্ছে তারা আগে করছে দোষ, এটাই একটা আছে। দ্বিতীয়ত ওখানে কোনো নির্বাচিত সরকার নাই, কার পক্ষে গিয়া কারণ গিয়া চাকরি এরা বা মারখা এটার কোনো গ্যারান্টি নাই, এই জন্য হয়তো বেশিরভাগই অনেক তারা নীরবতা দেখাইতেছে। তবে এই নীরবতা থাকতো না, কারণ এটা যে কোনো একটা সরকার যখন আইবো তখন তার ভাবে ঘুরবো, তার ভাবে সবকিছু তৈরি করবো, ঠিক আছে। তো আমি এমনি ভারত বিষয়ে আমার খারাপ খারাপ কিছু কর আমি এই এই সচরাচর খুব কমই কই, কিন্তু এখন করার কারণ রয়েছে এটাই যে নেপালে যে এটা শুরু হয়ে গেছে গা, এটা মোটামুটি আস্তে আস্তে প্রতিবেশী যখন মোটামুটি শেষ হয়েছে, তাহলে সব দেশের সাথে সবচেয়ে বেশি নির্যাতিত হইতেছে ভারতবর্ষে।
এবং ভারতবর্ষে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত আছে। তার আমার মনে হয় যে এটা নিয়ে হইব, এবং তাদের ওই দেশের মধ্যে বিভিন্ন ভাবে বিভিন্ন বিভক্ত হয়ে আছে। তো এই দেশে যেটা ঘটবো এটা ভিন্ন সিস্টেম ভাবে ঘটবো, তাই এটাও নিজেরা নিজেরাই, এটা কোনো দেশের লগে ঝগড়া বা কোনো এই ফাইটিং করে করতে হইব না। যে যাই হোক, আমি এটা গেল একটা। তো যাই হোক, আমি এখন যাইতেছি আমার দেশের, আবারও আমার দেশে যাইতেছি। তবে কালকে আমাদের দেশে আর একটা জিনিস সবচেয়ে কঠিন জিনিস হইলো যে ওই ডাকসু নির্বাচন। তবে এটাও কিন্তু আর একটা কঠিন একটা ইয়া, মানে এই নির্বাচনটাও কিন্তু আবার এই যে সংসদ নির্বাচনের আরেকটা ধাপের, মানে এটা আরেকটা এই প্র্যাকটিক্যাল পরীক্ষা। কারণ সুস্থ নির্বাচন এক দেখতে মানে জনগণ দেখবো এন, দ্বিতীয় কথা হচ্ছে ইলেকশনে কে যা, কারণ এটার উপরে বিশেষ করে কিন্তু আগামী নির্বাচন কিন্তু কিছুটা মানে ইয়ে হইব, মানে নির্ধারিত হইব যে কারা যাইতে পারে। এটা হচ্ছে এই জায়গাতে মোটামুটি কিছুটা এ হইব। কারণ হচ্ছে এন আগে এক সময় একটা সিস্টেম আছে যে এন এই আওয়ামী লীগ বিএনপির একটা এ আসিন, এন কিন্তু জামাতের একটা চাষ আসিন না। এখন এই যে জামাতি ইসলামের অনেক সময় মিডিয়াতে বিভিন্ন ভাবে বা প্রচার করতেছে বা বিভিন্ন তারা টক শো সেমিনার বা মিটিং মিছিল করতেছে বা তাদের একটা জনপ্রিয়তা এমনি দেখা যায় খুব বেশি। এখন বাস্তবতা হয়েছে এখানে যে সুস্থ বুড়ে মানে যদি কালকা হয়, দোয়া করি আমি আশা করি যে ভালোই হইব নির্বাচন। তো এখানে যদি সুস্থ নির্বাচন হয়, এখানে মানে কার জয় হয় এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ এখন একটা গ্রুপ নাই, যে গ্রুপের কোনো সময় সুযোগ দিচ্ছে না সেই গ্রুপ কিন্তু বর্তমানে একজন আরো একজন জনপ্রিয় একজন দলের লগে মানে কম্পিটিশন হইব। এখন বুঝতে হইব যে এই নির্বাচনের পরে মানে সিস্টেমটা কোন দিকে যা। ভাই দুই বাংলা আসলে যে নালেলি বা ইয়া, আমরা অতীত যেটা গেছে এটা আমরা জানি, সবাই সবার ইতিহাস জানি, কিন্তু কথা এটা না। কিন্তু আমরা নতুন প্রজন্ম, আমরা তাদের কোনো কথা শুনতেও রাজি না বা দোষ না। আমরা নিজের দেশ বা আমরা আপনারই বা আপনার বলেন বা আমার বলেন, যে কোনো দুই বাংলাই বলেন, আমরা এখন আমরার ভাবে চালাবার কথা। আজকে দেখেন ভারতবর্ষে আপনার আবার আমরা কথা মানে যেহেতু মেসেজ দিচ্ছেন আপনার উত্তরটা দিই। দেখেন আমরা ভারতবর্ষ আমরা কোনো সময় এগুলি নিয়ে আমরা কোনো সময় সমালোচনা করছি না, কিছু না, কিন্তু কিছু দুষ্কৃতিকারীরা বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার লাগে। হয়তো আপনার দেশে জানেন যে এই দুই চারটা লোকের জন্য সাংবাদিক এবং ওই যে আরো কয়েকটা হয়তো আপনারা জানেন, এই এরা বিভিন্ন প্রভাকাণ্ড বিভিন্ন ধরনের শৃঙ্খল ও কর্মকাণ্ড কইরা কি হইছে দেখেন, আমার দেশের যতটুকু ক্ষতি না হয়েছে তার সাথে ক্ষতি হয়েছে ভারতবর্ষে। এই কলিকাতা যারা বিজনেসে বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে হয়েছে, যে তারা কি আমরা ওই দেশের মানুষকে আমরা মাংনা খাওয়াইছে বা আমরা এই দেশের লোক কি মাংনা গেছে বা না, কোনোটাই না। সবাই সবার জন্য বালা ছিল, কিন্তু কারা নষ্ট করছে, সম্পর্ক নষ্ট করছে, সবকিছু করছে। কিন্তু তবু এক ব্যক্তির লেগা সারা পৃথিবী যেন জানে মানুষে, অথচ পৃথিবীর সব মানুষের রাষ্ট্র মানে যে কোনো রাষ্ট্রপ্রধানরা তারা এই যখন যে ক্ষমতা থাকে তার লগে তার সম্পর্ক বালা থাকে। কিন্তু দুষ্কৃতিকারী এক মোদি আর এক দুষ্কৃতিকারী গেছে হাসিনা, অর্থাৎ তাদের বন্ধুত্বর কোনো ঘাটতি নাই, মানে দুটোটা একই তরিকার লোক, একই তরিকাতে দেশ চালাইছে, যার ফলে তারার মানে কোনো ইয়া নাই, সম্পর্কের কোনো ব্যাঘাত নাই, যার ফলে দুনো দেশেই সমস্যা সৃষ্টি হয়েছে এবং দুইজনের কারণেই মানে এই দুই দেশের সম্পর্কটার মধ্যে ফাটল ধরছে। নাহলে কিন্তু সবই ভালো ছিল ভাই, ঠিক আছে। নাহলে এই এই বাংলা ওই পার বাংলা ওপার বাংলা কোনো সাধারণ পাবলিকের মধ্যে এগুলো ছিল না, এগুলি তারা এই বিভেদনটা বাজাইছে। কারণ এটা সাধারণ সারা পৃথিবী দেখছে যে তার কুকর্মের কারণে কি পরিমাণে মানুষ হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, বা মানে এরকম কিছু হয়েছে, পঙ্গত্ব বরণ করছে, মানে কোনোটার অভাব করছে না। এবং কয়েকটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বিভিন্ন ভাবে ইয়া কইরা, চক্রান্ত কইরা। তো এমন একটা সরকার যে নিজের দেশের চাইতে নিজের গদির মানে দেশের মানুষের চাইতে গদির চিন্তা করে, এরকম একটা সরকারের আপনারা বলেন, অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। এখন এমন একটা সরকার যে নিজের শুধু এক চিন্তা করিয়া দেশের জনগণের চিন্তা করে না, আর মুখে মুখে বলে খালি এটা করছি এটা করছি, সকালবেলা ওইটা তবজিলায়া করে, মানে ভন্ডামির একটা মানে সীমা আছে, এরকম করতো। আজকে দেখেন তার মেয়ে পুতুল কি কইছে, সেটা তো সবাই ভারতে, সে বলছে যে তার মার লগে যা যে সমস্ত তার মার ওইগুলি বুঝাইছে, তার আশেপাশের যে লোকগুলো আছেন এরাই এইগুলি কইরিয়া শেষ পর্যন্ত তার মারে এই দেশ ছাড়া করছে এবং দলটারে একবারে নিশ্চিহ্ন করে দিছে। এটা তো মিথ্যা না, তারা সত্য কথা স্বীকার করছে না, কোনো কিছু কইতেছে না। আজকে যদি হাসিনা হ্যাঁ যদি খালি কইছো, আমার যে ম্যাডাম খালেদা জিয়া কইছেন না দুই হাজার চোদ্দ সালে যখন ওয়ান ইলেভেনের সময়, হ্যাঁ তখনও ওই নির্বাচনের সময় তো অনেক করছেন, যখন ওয়ান ইলেভেনের সময় সবকিছু আবার যখন নির্বাচন হয়েছে, নির্বাচন দিছে, তখনও এই বেগম খালেদা জিয়া হ্যাঁ সরাসরি ডাইরেক্ট কইছে যে যদি আমার দলের কোনো কারণে বা কারো ব্যক্তির কারণে যদি আপনারা কষ্ট পাইতেন তাহলে আমাকে সকলে আপনারা ক্ষমা করে দেন। সে ক্ষমা চাইছে, এটা কমছে না। আর এই যে একমাত্র ব্যক্তি খালেদা জিয়া, সেই যত যত ধরনের বিপদ আপদ বাংলাদেশের মধ্যে বাংলা মুসলমান একজন ব্যক্তি যারা বাংলাদেশের মানে মাটি ছাড়া কোনো দিয়ে গেছে না। আর এই একজন ব্যক্তি আছে হাসিনা, যারা মানে বিপদ দেখলে ওইটা দৌড়।
দেশ স্বাধীনের সময় ভারত আছেন, এটা আমরা ইতিহাস আমরা জানি, কিন্তু আমরা এগুলি বলি না, ইতিহাস আমরাও জানি। কারণ ওই স্বাধীনের সময় বংশ শুদ্ধা সব গেছে গা, এদের বংশের মধ্যে একটা জেনারেল হইতালো না, একটা কর্নেল হইতালো না, একটা শহীদ হইতালো না, বা একটা ওই যে কোনো ক্যাপ্টেন হইতালো না, কিচ্ছু না, সবাই তো যোগ্য আছেন। বা কোনো একটা যুদ্ধকালীন বা যেরকম একদম মুক্তিযোদ্ধার নাম কইতো, বাপ ভাই ফুদ ইয়া আসিন আছে একজন জামাল কামাল, হেরা তো আসিন বড় আসিন, তাদের সে ছোট ছোট মানুষের তাদের সে মানে এই অল্প বয়সের লোকেরা তো যুদ্ধ গেছে, যুদ্ধ খাতে গেছে, আছে কেউ একবার বংশের মধ্যে কিছু না। এটা চাপা মারিয়া খালি হুদা বাঙ্গা ডুলের বাইরিয়া খালি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা। ও অনেক বাংলাদেশের মধ্যে খালি আওয়ামী লীগের কিছু লোক আছে যে মুক্তিযোদ্ধার নাম লয়ে নাইলেই অনেক মুখর খাইব, কারণ ও অনেক যে এই ডিরে এমন নষ্ট করে থেকে গেছে এই ফাটটির নাম লয়ে এখন অর্থে, কারণ মুক্তিযোদ্ধা একটা সম্মানের জায়গা আছেন, আর এটারে এমন নষ্ট করে থেকে গেছে এই শেখ হাসিনা আর এবং দলের যত সঙ্গ সংগঠন যারা, মানে যার ফলে এখন মানে এটার মানে মানুষের নাম হলে অনেক ঘৃণা লাগাইয়া দেয়। কারণ যে কোনো ভালো ভালো কিছু জিনিসের এই নাম বিক্রি করিয়া নাম দেহারিয়া যত কুকর্ম সব করছে, যার ফলে অনেক সাধারণ মানুষ এই নাম হলেও অনেক এই মানে খুব ইয়া করে। যাই হোক, অনেক এটা আমি অন্য লাইনে আর এত দূরে আর যাইলাম না, তবে যাই হোক, তবে নেপালের যে ঘটনাটা তবে সম্ভবত স্বাধীন এটাও খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে গেছে। আর আমার লাইনে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ যে এত সময় এত রাত পরে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আচ্ছা যাই হোক, আমি আর বেশি একটা লম্বা করতাম না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে। তো যাই হোক, একটা জিনিস আপনাদেরকে বলি, যাদের প্রতি মানে যারাদের যে কোনো দেশের এপার এই বাংলা হোক ওই বাংলা হোক, যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দলের কোনো কিছু না, আমরা কখন কার দিকে যাই এটা কোনো নিশ্চয়তা। কারণ হইছে আজকে হয়তো শেখ হাসিনার বদলাম কইতাছি, হয়তো বা তার খারাপই করছে কইতাছি, সময় এমন সময় হয়তো পারে যদি এরকম পরিস্থিতি হইতে পারে, যদি দেশের পরিস্থিতি দেখা কে কার দিকে কুদিকে মুড় করে এটা আমরা কইতারি না। কারণ হইছে আমগর দেশের দরকার, আমাদের দেশের মানুষ ভালো থাকবো, জনগণ ভালো থাকলে সব ভালা, জনগণ খারাপ থাকলে সবকিছুই খারাপ। সুতরাং আমরা কেউর কাছে দায়বদ্ধ না, কারো কাছে আমরা দুইটা খাইবার যায় না, তার কাছে আমরা কোনো পদোন্নতি লাগার দরকার নেই। জাগর দরকার তারা ফাল পারবো, তারা এটা দূর খাইবো, দূর পারবো তারা, ঠিক আছে। তো যাই হোক, যে যেখান থেকে আছেন আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই দেশের প্রতি ভালোবাসা রাখেন, দেশের খোঁজখবর নিয়েন, কারণ আমরা যে যত যেখানেই থাকি, আমরা আজকে হোক কালকে হোক আমাদের এই মাতৃভূমিতে আমাদের সকলের যাইতে হইব, থাকতে হইব। তবে সকলেই একটা জিনিস, বিভ্রান্ত কোনো খবর বা কোনো ধরনের ইয়া কেউ কান দিয়েন না, কোনো কিছু না। এবং যে যা যতটুকু পারবেন দেশে বিদেশে যে জায়গা থেকে পারেন নিজের দেশের প্রতি সবসময় খেয়াল রাখবেন, যে যেটুকু পারেন বা সত্যটাই চেষ্টা করবেন তুলে ধরার লেগা। আলা ফেসবুক হোক, ইউটিউব হোক, বা সরাসরি কোনো আপনার সরজমিনে বাড়িতে বা কোনো মহল্লায়, যার যেভাবে পারেন। যাই হোক, আর কিছু বলার নাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।